আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের সভার বিক্ষোভ সমাবেশের সভাপতি এবং অন্যান্য সাংবাদিক নেতৃবৃন্দের পাশাপাশি উপস্থিত আছেন 90-এর ছাত্র গণ আন্দোলনের অন্যতম পুরোধা, রাজপথের লড়াকু সৈনিক আমাদের হাবিবুর রহমান, প্রিয় হাবিব ভাই, সহযোদ্ধা হাবিব ভাই, সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য রাখবো না, শুধু একটা কথা বলতে চাই যে আজ থেকে 13 বছর আগে সাগর রুনি হত্যা হয়েছে, যাদের কারণে সেই 111 বার পর্যন্ত তার হত্যার চার্জশিট দিতে বিলম্ব হয়েছে, পিছানো হয়েছে। এখন সেই মক্ষীরানী নাই, যার পৃষ্ঠপোষকতায় সেই চার্জশিট দেওয়া হয় নাই, তিনি পালিয়ে গেছেন। এখন কেন সমস্যা? অতি দ্রুত আমরা সাগর রুনি হত্যার চার্জশিট চাই, সুষ্ঠু তদন্ত চাই এবং দোষীদের ফাঁসি চাই। পাশাপাশি আমরা যে নিবর্তনমূলক আইনের শিকার হয়েছি, এই বিগত সরকারের ফ্যাসিবাদী সরকারের আমলে 65 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। আমরা প্রতিটা সাংবাদিক হত্যার বিচার চাই, প্রতিটা সাংবাদিক হত্যার সুষ্ঠু তদন্ত চাই, বিচার চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দপ্তর সম্পাদক DM Amirul Islam Omar, Bangladesh reporter Dhaka reporters অ্যাসোসিয়েশনের ইউনিটির সাবেক সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা সাংবাদিক ইউনিয়নের অন্যতম সহসভাপতি জনাব রাশিদুল হক। বক্তব্য রাখছেন জনাব রাশিদুল হক।
আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম ভাই, উপস্থিত 90-এর ছাত্র আন্দোলনের নেতা আমাদের হাবিব ভাই, বিপিএসের সদস্য সচিব কাদের গনি চৌধুরী ভাই, খোরশেদ আলম ভাই সহ সকল নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে যে বিষয়ে আমরা আজকে মানববন্ধনটা আয়োজন করেছি, সাগর রুনি হত্যা এবং সকল কালাকানুন বাতিল। এখনো সাগর রুনি হত্যার বিচার হয়নি, কালাকানুনও বাতিল হয়নি। এই সরকারের কাছে আবেদন জানাবো, আমরা কিন্তু আপনাদের আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলাম। এই যে আজকের এই জায়গা আপনারা দেখেন, এখানে ছাত্র হত্যার প্রতিবাদে আমরা সমাবেশ করেছিলাম। আজকে কি দেখতে পাচ্ছি? আমাদের সাংবাদিকরা যেখানে যাওয়ার কথা, যেসব অংশীদারিত্ব পাওয়ার কথা, আপনারা তা দিচ্ছেন না। দিচ্ছেন কাদেরকে? যারা জড়িত ছিল না, যারা আন্দোলনে শরিক ছিল না তাদেরকে। আমি এই মুহূর্তে আপনাদের কাছে প্রধান উপদেষ্টা এবং তথ্য উপদেষ্টার কাছে আবেদন জানাবো, আমরা যারা আপনাদের পাশে রাজপথে ছিলাম, আমাদের আন্দোলনে 5 জন সাংবাদিক এই আন্দোলনে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। 65 জন সাংবাদিক আমাদের ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে হত্যার শিকার হয়েছেন। শত শত সাংবাদিক নিপীড়নের শিকার হয়েছেন, শত শত গণমাধ্যম বন্ধ হয়েছে। সুতরাং মনে করবেন না শুধু আপনাদের আন্দোলনে আপনারা আজকে চেয়ারে বসছেন আর আমাদের দিকে তাকান না, তা হবে না, তা হবে না। অবিলম্বে আমাদের অংশীদারিত্ব দিতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব শহীদুল ইসলাম, উপস্থিত বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী মহাসচিব, সম্মিলিত পেশাজীবী পরিষদের সংগ্রামী সদস্য সচিব, তারুণ্যের অহংকার জনাব কাদের গনি চৌধুরী, উপস্থিত বিএনপির কেন্দ্রীয় নেতা, 90-এর ছাত্র আন্দোলনের অন্যতম রূপকার জনাব হাবিবুর রহমান হাবিব, উপস্থিত ঢাকা সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব খুরশিদ আলম, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সহসভাপতি জনাব কে এম মহসিন সহ উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ এবং ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, সাগর রুনি সহ সাংবাদিকদের বিচারের দাবিতে সাংবাদিক হত্যার সাথে জড়িতদের বিচারের দাবিতে আমরা দীর্ঘদিন যাবৎ এই মাঠে আন্দোলন সংগ্রাম করে আসছি। আমাদের দাবির প্রেক্ষিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সাগর রুনি সহ চাঞ্চল্যকর 5টি মামলা গুরুত্বের সাথে হাতে নিয়েছে। প্রধান উপদেষ্টার বক্তব্যে তা উল্লেখ করেছেন। আমরা তা বিশ্বাস করি। বর্তমান সরকার আমাদের আন্দোলন সংগ্রামের ফসল। এই সরকারকে শক্তিশালী করতে চাই, কিন্তু দুঃখজনক সত্য, এ সরকার আসার পর বিভিন্ন জায়গায় যেসব লোকজনকে বসানো হয়েছে তা আমাদের সাথে আলাপ না করেই এসব করছে। আমি আশা করি আজকের এই সমাবেশ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান, আরেকজন অন্যতম ছাত্র নেতা এক সময়কার জনাব শামসুজ্জামান দদু ভাই, তাকে আমি স্বাগত জানাচ্ছি। যা বলছিলাম, এই সাগর রুনি সহ হত্যাকাণ্ডের শিকার আমাদের সাংবাদিকদের অবিলম্বে বিচার করতে হবে। আর এই ছাত্র জনতা আন্দোলনে আমরা যে সাংবাদিক সমাজ অংশগ্রহণ করেছি তার বলার অপেক্ষা রাখে না। পাঁচজন সাংবাদিক নিহত হয়েছেন এই আন্দোলনে। এর আগ থেকে ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে 65 জনের মতো সাংবাদিক হত্যার শিকার হয়েছে। আর এখন যারা ফেসিবাদের দূষর, যারা গত নির্বাচনে অংশগ্রহণ করে এই ফেসিবাদকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছে, তারা আবার তৎপর হয়েছে। এর বিরুদ্ধে আমাদের সোচ্চার থাকতে হবে। আমি তাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা থামুন, আমরা আমাদের কাজ শুরু করব। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।